এই ইহুদি সম্প্রদায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইহুদিরা স্বভাব জমিনে যুদ্ধ বিগ্রহ, সবসময় লড়াই করা, অনাচার সৃষ্টি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাআহা আল্লাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। এই ইহুদি সম্প্রদায় সবসময় জমিনের মধ্যে লড়াই, বিদ্রোহ, যুদ্ধ চালিয়ে যায়। তারা পৃথিবীতে অশান্ত বিস্তার করে বেড়ায়, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশান্ত বিস্তারকারীকে পছন্দ করেন না। লড়াই ঝগড়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে না। এই ইহুদি সম্প্রদায় তারা সব সময় ওয়াদা এবং চুক্তি ভঙ্গ করে থাকে, আমানতের খেয়ানত করে থাকে। পবিত্র কালামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আও কুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। এই ইহুদি সম্প্রদায় যখন তারা কোনো প্রতিশ্রুতি দিয়েছে, সর্বদা তাদের একটি দল তা ভেঙে ফেলেছে, ছুঁড়ে ফেলেছে এবং তাদের অধিকাংশ ঈমান আনে না। তাহলে কোরআনের আয়াত দ্বারা, হাদিসের আলোকে আমরা কি বুঝলাম যে ইহুদি সম্প্রদায় সবসময় পৃথিবীর ভেতরে লড়াই, বিগ্রহ, যুদ্ধ সংগঠিত অন্যায়ভাবে করে থাকে এবং তারা যে ওয়াদা করে সে ওয়াদার প্রতিশ্রুতি রাখে না। তারা ওয়াদা করেছিল যে সামান্য একটু জায়গা চায়, সে জায়গাতে তারা আশ্রয় নেবে, কিন্তু আশ্রয় নেওয়ার পরে তারা পুরা দেশকে দখল করে ফেলেছে। কিছুদিন আগে তারা একটা দেশের সামান্য জায়গা ভাড়া হিসাবে নিয়েছে, সেই ভাড়ার জায়গা এখন ফেরত চাইছে। তারা বলে যে হয় ভাড়ার টাকা নাও, না হয় আমরা জায়গাটা দখল করে নেব। এরকম ভাবে তারা যত ওয়াদা করে সমস্ত ওয়াদা তারা ভঙ্গ করে, তারা মুনাফিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ তাআলা এইসব নিয়ামত যারা নবী এবং রাসূলদের সাথে বিদ্বেষ পোষণ করে, ধর্মের সাথে বিদ্বেষ পোষণ করে, আল্লাহর হুকুমের সাথে বিদ্বেষ পোষণ করে, ওই ব্যক্তিদের অন্তরকে আল্লাহ কঠিন করে দেয়। তাদের অন্তরের ভেতরে অহংকার তৈরি হয়ে চলে আসে, আর যাদের অন্তরে অহংকার চলে আসে ওই ব্যক্তিরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম থেকে মুখ ফিরায় নেয়। আমরা দেখি আমাদের সমাজে অনেক অসংখ্য মানুষ আছে যারা ধর্মের সাথে বাড়াবাড়ি করে, যারা ওলামা ইকরামের সাথে বাড়াবাড়ি করে, ওলামা ইকরামের সাথে বিদ্বেষ পোষণ করে। ওদের ভেতরে অনেক বড় অহংকার বিরাজ করে যে আমি অনেক বড় কিছু। কিন্তু এই অহংকার প্রকাশ করার কারণে তাদের অন্তরটা শক্ত পাষণ্ড হয়ে যায়, যার কারণে তারা ইহুদিরা যেরকম রসুলদেরকে সম্মান করে নাই, রসুলদেরকে মর্যাদা দেয় নাই, এরকম ভাবে বর্তমান জমানায় কিছু মানুষ আছে তারা আত্ম অহংকারের কারণে ওলামা ইকরামকেও সম্মান করতে ইচ্ছুক নয়। তাদের পক্ষে যারা কথা বলে শুধু তাদেরকে পছন্দ করে, তাদের বিপক্ষে যদি কেউ কথা বলে, সঠিক কথা যদি বলে, তারা কি করে? তার থেকে মুখ ফিরিয়ে নেয়। তবে হ্যাঁ, যদি কোনো ওলামা ইকরাম ইসলামের বিপক্ষে কথা বলে, কোরআন হাদিস সুন্নাহর বাইরে কথা বলে, তাহলে অবশ্যই ওই সমস্ত ওলামা ইকরাম থেকে আমরা মুখ ফিরিয়ে নেব। সম্মানিত মুসলিম ইকরাম, এই ইহুদি জাতি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জামানার নবী হিসেবে আত্মপ্রকাশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের উপর যখন ওহী প্রেরণ করেন, তখন সবচাইতে মক্কা কাফেরদের সাথে এই ইহুদি সম্প্রদায় মিলে আল্লাহ রাসূলের বিরোধিতা করেছিল। তারা এই জন্য বিদ্বেষ পোষণ করেছে যে তাদের বংশ পরম্পরায় তাদের কওমের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী পাঠিয়েছেন, শেষ নবীও যাতে তাদের বংশে আসে, তাদের কওমে আসে, এটা তাদের প্রত্যাশা ছিল। কিন্তু যখন এই ইহুদি জাতি এই কওমে বনি ইসরাইলে শেষ জামানার নবী না এসে কুরাইশ বংশে এসেছে, তখন